খালি পাতিলের ভিতরে একটা লোহার টুকরা যেমন এরকম বাজালে ঝনঝন ঘটর ঘটর আওয়াজ হয়, এদের ব্যাপারটা হচ্ছে এরকম। সভা সেমিনার গোল টেবিলে হাতের কাছে মাউথপিস পাইলে রাজনৈতিক বক্তব্য আলোচনা করতে গেলে পড়ালেখা করে কিছু জ্ঞান অর্জন করতে হয়, তারপরে মাউথপিস নিয়ে জনগণের সামনে কিছু কথা বলতে হয়। চালান ছাড়া ব্যবসার কতদিন চালানো যায়? হাতের কাছে মাউথপিস পাইলে মুখে যা ইচ্ছা তাই বলে মানুষের কাছে একটা তুচ্ছ তাচ্ছিল্যের বস্তু পরিণত হয়। খালি পাতিলের ভিতরে একটা লোহার টুকরা যেমন এরকম বাজালে ঝনঝন ঘটর ঘটর আওয়াজ হয়, এদের ব্যাপারটা হচ্ছে এরকম। আমরা কখনোই ধর্মকে মূল্যায়ন করব না, ধর্মভিত্তিক রাজনীতিকে আমরা কখনো পছন্দ করি না, আমরা ব্যক্তি মানুষ হিসাবে মূল্যায়ন করব। পয়েন্টে আসেন, পাঁচাটার কোনো সুযোগ নাই, কাউকে তেল মারতে আসেনি, তেলের দাম এমনি বেশি। বাংলাদেশে এমনও মানুষ আছে নামের আগে মুসলমান, তারা মুসলমানি করছে, খাতনা ডাকা করছে, জীবন দশায় তাদের চলাফেরা, আচার আচরণ, কথাবার্তা বেদুইন নাস্তিকের মতো। যেই মানুষটার জীবন দশা, চলাফেরা, আচার আচরণ নাস্তিকের মতো, সমস্ত কায় কারবার বিধর্মীদের মতো, অথচ ওই মানুষটা যখন মারা যায়, নিঃসন্দেহে তাকে, যেহেতু তার নামের আগে মুসলমান ছিল, তাকে মুসলমান তরিকায় তাকে দাফন কাজ সম্পন্ন করা হয়। নেতাজি যেহেতু সে বলেই দিছে, আমরা ধর্মকে কখনো মূল্যায়ন করব না, আমরা ব্যক্তি মানুষকে আমরা মূল্যায়ন করব, ধর্মভিত্তিক রাজনীতি আমরা কখনো মূল্যায়ন করব না। তাহলে ওই মানুষটা যে মারা গেছে, নিঃসন্দেহে তার জানাজা দাফন কাজ সম্পন্ন বেদুইন তরিকা হবে, বিধর্মীদের তরিকা হবে। যদি বিধর্মীদের তরিকা না হয়, তাহলে এই কথাটা কেন মুখ দিয়ে আসবে? আমরা কখনোই ধর্মকে মূল্যায়ন করব না, আমরা মানুষকে মূল্যায়ন করব, মানুষকে প্রাধান্য দেব। তার মানে তার ব্যক্তি জীবনে তার আচার আচরণ চলাফেরা কেমন ছিল, ওটাই বিবেচনা করে তাকে আমরা মূল্যায়ন করব। পাঁচাটার কোনো সুযোগ নাই। একটা দলিল দেখাই।
কখনোই আমরা ধর্মকে মূল্যায়ন করব না, আমরা মানুষকে মূল্যায়ন করব। আমরা কখনো ধর্মভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করি না। কখনোই আমরা ধর্মকে মূল্যায়ন করব না, আমরা মানুষকে মূল্যায়ন করব। আমরা কখনো ধর্মভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করি না।
পয়েন্ট আসেন এবার, নেতাজি আপাত বলেই দিল, আমরা ধর্মকে কখনো মূল্যায়ন করব না, আমরা ব্যক্তি মানুষ হিসাবে আমরা তাকে মূল্যায়ন করব। তাহলে এনার কথা অনুযায়ী ব্যক্তি মানুষকে আমরা মূল্যায়ন করব, তার জীবন দশা, আচার আচরণ, চলাফেরা কেমন ছিল, ওই লোকটা যখন মারা যাবে তার জানাজাটা কেমন হবে, কোন তরিকায় হবে, কারণ সে তো তার জীবন দশা, চলাফেরা, আচার আচরণ ছিলই সে বেদুইনের মতো, মুনাফিকের মতো, নাস্তিকের মতো। চালান ছাড়া ব্যবসার কতদিন চলে, বেশি দিন টেকানো যায় না। সভা সেমিনার গোল টেবিলে বক্তব্য দিতে হলে কিছু চালান থাকতে হয়। বানরের হাতে খোন্তা পাইলে, শাবল পাইলে যেরকম পরিণত হয়, এদের ব্যাপারটা হচ্ছে এরকম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।